বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের যে বীজগাণিতিক রাশি অধ্যায় 3 অনুশীলনী 3.2 হতে করব উদাহরণ নম্বর 12। এখানে আজকে আমরা শিখব কিভাবে যে আমাদের এখানে গণ নির্ণয় করতে হয়। তাহলে এখানে প্রশ্ন দেওয়া আছে 2x + 3y এর গণ নির্ণয় করো। এটা যদি আমরা করতে যাই, আগে আমরা প্রশ্নটা লিখব 2x + 3y। এখন এটাকে আমরা যে বন্ধনী দিয়ে উপরে কিউব লিখলাম, এটা হলো আমাদের গণ নির্ণয়। এখন যে 2x এটাকে যদি আমরা যদি হচ্ছে a মনে করি আর 3y এটাকে যদি b মনে করি, তাহলে আমার প্রশ্নটা দাঁড়ায় a plus b whole cube. A plus b whole কিউবের আমাদের একটা সূত্র আছে, এখানে দেওয়া আছে a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখন আমরা এই পুরো সূত্রটাই এখানে লিখবো, তবে এখানে সূত্রে দেওয়া আছে a, এই যে এখানে হচ্ছে এর পরিবর্তে প্রশ্নে আছে 2x, আমরা 2x টা লিখলাম। এখানে সূত্রের উপরে কিউব দেওয়া আছে, আমরা এখানে বন্ধনী দিয়ে উপরে কিউব লিখলাম। এরপরে দেওয়া আছে প্লাস 3, এই যে এখানে দেওয়া আছে a, এই যে এ এর পরিবর্তে লিখলাম 2x আর উপরে এখানে স্কয়ার ইনটু, এরপরে দেওয়া আছে b, এই যে এখানে b এর পরিবর্তে প্রশ্ন আছে 3y plus, এরপরে সূত্রে দেওয়া আছে 3, আমরা এখানে 3টা লিখলাম। এরপরে সূত্র দেওয়া আছে a, এই যে এ এর পরিবর্তে প্রশ্ন আছে এখানে 2x into, এরপর b এর পরিবর্তে প্রশ্ন আছে এই যে এখানে 3y উপরে হোল স্কয়ার দিলাম, এরপর প্লাস, এরপর সূত্রে দেওয়া আছে b cube, এই যে এখানে b এর পরিবর্তে প্রশ্নে 3y লিখলাম, উপরে কিউবটা দিলাম। এখন যে এখানে 2x whole cube বলতে এখানে 2x যদি আমরা যদি তিনটা গুণ করি তাহলে কত হয় 2x into 2x into 2x, তাহলে কত হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8, প্রথমে লিখলাম 8। এরপর এখানে x কয়টা হলো, আমরা x যদি তিনটা গুণ করি x cube লিখলাম প্লাস, এরপর এখানে দেওয়া আছে 3টা আমরা লিখে নিলাম। এই যে এখানে 2x whole square, তাহলে 2x whole square বলতে এখানে 2 দুগুণে 4 x square লিখলাম ইন্টু এই যে এখানে 3y plus, এই যে এখানে 3টা লিখে ফেললাম, এই যে এখানে দেওয়া আছে 2x এটা লিখলাম। তাহলে এই যে এখানে 3y whole square বলতে 3 তারিখে 9, তাহলে আমরা 9y square লিখলাম প্লাস, এই যে এখানে 3y whole cube, তার মানে আমরা যদি এখানে 3y যদি তিনটা গুণ করি তাহলে কত হয়, তাহলে এখানে কত হচ্ছে 3 তারিখে 9 এবং 3 নং 27। আগে আমরা এখানে 27 লিখলাম, এখানে আমার এখানে হচ্ছে কয়টা y, 3টা y, y cube. এখন আমরা হচ্ছে এতটুকু করলাম, এরপরে দেওয়া আছে 8s cube, এটা টিকে থাকবে। এখানে আগে যে সংখ্যাগুলো আমরা আগে গুণ করে ফেলবো। তাহলে এই যে এখানে 3 4 12 আর 3 12 36, 36 s square y।
এরপর এই যে এখানে দেওয়া আছে 3 দুগুণে 6, 6 নং 54, 54, এখানে এক্স আছে এক্স লিখলাম, এখানে ওয়াই স্কয়ার আছে ওয়াই স্কয়ার লিখলাম, প্লাস এখানে 27 ওয়াই কিউব দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে 2x plus 3y এর গণনা নির্ণয় করতে গেলে এটা হচ্ছে আমাদের উত্তর। এখন ঠিক একইভাবে এখন আমরা করবো হচ্ছে উদাহরণ নাম্বার 13। উদাহরণ নাম্বার 13 দেওয়া আছে এখানে 2x minus y এর গণনা নির্ণয় করো। এখন এটা যদি করতে গেলে আমরা গণনা নির্ণয় করি আগে 2x minus y, তাহলে আমরা গণনা নির্ণয় করলাম। এখন এটাকে যদি মনে করি a আর এটাকে যদি b মনে করি, তাহলে আমার এখানে সূত্র দাঁড়ায় a minus b whole cube। তাহলে a minus b whole cube সমান a cube minus, এখন a বলতে এর উপর আমার এখানে প্রশ্ন দেওয়া আছে 2x, এই জন্য আমরা 2x লিখলাম, a cube minus 3, এরপর a square যদি হয় তাহলে 2x whole square, a square b, এখানে b এর পরিবর্তে y plus 3, এর পরিবর্তে 2x আর b এর পরিবর্তে y, a b square plus, এরপরে তাহলে a cube minus 3 a square b plus 3 a b square, তাহলে প্লাস বি কিউব, বি কিউবের পরিবর্তে এখানে দেওয়া আছে y। এখন আমরা দেখা হচ্ছে কিভাবে করতে পারি। এই যে এখানে 2x whole cube দেওয়া আছে, তাহলে 2x whole cube বলতে এখানে 2x আমরা যদি তিনটা গুণ করি 8x whole cube, এখানে যদি হয় তাহলে হচ্ছে 2 দুগুণে 4 এস স্কয়ার, তাহলে 3 লিখলাম, 2 দুগুণে 4 এস স্কয়ার, এরপর দেওয়া আছে y, এখানে কত দেওয়া আছে 3 into 2x into y into দিলাম এখানে y cube. এখন আমরা হচ্ছে এতটুকু করলাম, এরপরে দেওয়া আছে 8s cube, এটার কোনো পরিবর্তন হবে না, এটা আমরা ঠিকই রেখে দিলাম 8s cube. এখন দেওয়া আছে এই যে 3 ইন্টু 4, তাহলে 3 4 12, যে 12 লিখলাম এস স্কয়ার ওয়াই প্লাস এই যে এখানে কত হবে 3 দুগুণে 6, 6 লিখলাম, এখানে x এবং y দেওয়া আছে, x y লিখে ফেললাম প্লাস y cube. এখন 2x minus y এর যদি গণনা নির্ণয় করতে যাই তাহলে আমার উত্তর আসলো 8s cube, এরপর minus 12 s square y plus 6xy plus y cube, এটাই আমাদের।